এই শাড়িটা খুবই পপুলার একটা শাড়ি, সবার মুখে এই নামটা থাকবে, সেটা হচ্ছে আপনার তানাবানা। এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা কালার। অনেকে যারা একটু মধ্যবয়স্ক যারা আছেন, এইটা তাদের জন্য।
জি জি জি,
এটা কিন্তু লাভলি ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন।
অনেক সুন্দর,
প্রত্যেকটা শাড়ি আমাদের চোদ্দ থাকবে ব্লাউজ পিস সহ, আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা। এই কাপড়টা কিন্তু আমার কাছে খুবই ইউনিক লাগছে ভাই,
একেবারে ইউনিক। মানে এটা আপনি বলতে পারেন যে একটা হরিণের কলিজা এটা। এইটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
এই ধরনের দশমীর কালেকশন আমাদের মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন অলরেডি চলে এসেছে। কাপড়টা একটু ধরেন তো,
হ্যাঁ ভাই, স্মুথ।
এখন গরম কত ডিগ্রি চলতেছে?
এখন চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। এই গরমে অনেকে ভয়ে শাড়ি পরতে চায় না, কিন্তু এই ধরনের শাড়ি আপনার যত গরমে পরবে ভালো লাগবে।
জি জি,
এগুলো সফট মনে হবে না।
সফট।
দুবাই সিল্কের উপরে কিন্তু কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। বিশেষ করে এখন যেহেতু গরম, এই গরমে পরে আরাম এই ধরনের শাড়ি। এই ধরনের শাড়ি আমরা কোনো ভিডিও কোনো লাইভে দেখিনি, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। বিশেষ করে অনেক কাপড়ের যারা একটু শ্যামবর্ণ আছেন তাদের জন্য এটা কিন্তু খুবই মানাবে তাদেরকে।
হুম
আর এই ধরনের কালার, এই ধরনের কালার আমরা আগে কখনো পাই নাই।
ভাই, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই।
মানে এই শাড়িটার যে চারটা কালার, চারটা কালারই মনোমুগ্ধ কালার থাকবে। অনেক কাপড় আছে গরমে শাড়ি পরতে চায় না, এটা তাদের জন্য এতটাই সফট।
জি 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 ভাই। আসসালামু আলাইকুম রাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার দোকানে নাকি পাইকারি শাড়ি, পূজার শাড়ি, নতুন শাড়ি, নতুন কালেকশন আসছে?
রাইট রাইট হ্যাঁ।
ভাই আমাদের ভিউয়াররা পাগল হয়ে গেছে ভাই, খালি এস এম এস ফোন দিয়ে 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 কমেন্ট করে করে বলছে ভাই নতুন পূজার কালেকশনের শাড়ি দেখান আপনারা।
অ্যাকচুয়ালি বিশেষ করে সামনে যেহেতু পূজা, অনেকে আছে এই পুজোকে কেন্দ্র করে শাড়ির ব্যবসা করতে যারা চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে।
জি ভাই, জি জি অবশ্যই ভাই,
আর বিশেষ করে আমরা যেহেতু ঢাকা ইসলামপুরে আছি, আমাদের এখানে প্রিন্টের শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, রিজনেবল প্রাইজের শাড়ি অনেক পাবেন। তবে আজকে আমরা কিছু স্পেশাল কালেকশন দেখাবো।
অবশ্যই ভাই, স্পেশাল।
যেহেতু সামনে পুজো, এই পুজোর জন্য কিছু আমরা স্পেশাল কালেকশন নিয়ে আসছি এবং আজকের শাড়িগুলো থাকে বা একেবারে থাকবে ইউনিক। এই ধরনের কিছু শাড়ি দেখাবো। যদি আপনার কোনো শোরুম থেকে থাকে অথবা আপনি যদি এমন একটা ব্যক্তি হয়ে থাকেন, এমন একটা শাড়ি আমি বিক্রি করব যাতে অন্য কোথাও না পাওয়া যায়, সেই ভালো মানের শাড়ি দেখানোর চেষ্টা করব।
ভাই আপনি কি কি শুধুমাত্র পাইকারি সেল দেন নাকি খুচরাও সেল দেন?
মূলত আমরা পাইকারি বিক্রি করি, তবে আমাদের শপে যারা আসবেন তারা দু একটা নিতে পারবেন। তবে আমাদের শপ পর্যন্ত আপনার আসতে হবে, ঢাকা ইসলামপুরে
মানে খুচরা নিতে গেলে শপে আসতে হবে, আর অনলাইনের মাধ্যমে?
শপে আসতে হবে, রাইট। যারা পাইকারি অর্ডার করবেন সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিই।
আচ্ছা
তো শুরুতে যেটা দেখাচ্ছি, বিশেষ করে দশমীতে যারা স্পেশাল একটা শাড়ি পরতে চাচ্ছেন, সেই শাড়িটা আজকে আমরা দেখাবো। এটা হচ্ছে দশমীর জন্য বেস্ট একটা কালেকশন। ওটা আঁচল, সমস্ত বডিতে কিন্তু মিনা কাজ করা থাকবে এবং বডিতে কিন্তু আপনার রেড কালার, পেস্ট কালার মিনা কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি আমাদের চোদ্দ থাকবে ব্লাউজ পিস সহ।
জি ভাই জি,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
নেক্সট আমরা হ্যাঁ নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
অনেক সুন্দর শাড়ি কিন্তু ভাই,
এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, এইটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
এই ধরনের দশমীর কালেকশন আমাদের মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন অলরেডি চলে এসেছে। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
জি ভাই,
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডিটা, এটাও সেম প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস পড়বে।
মাত্র পঁচিশশো টাকা।
আর আমাদের শপে আপনারা কিভাবে আসবেন, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিব। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়। তাছাড়া কিন্তু ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। পরবর্তী আমরা যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের উপরে কিন্তু কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। বিশেষ করে এখন যেহেতু গরম, এই গরমে পরে আরাম এই ধরনের শাড়ি।
জি ভাই,
সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, দেখেন ওয়াও কতটা গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর শাড়ি তো ভাই।
মানে মোট কথা আজকের যে ভিডিওতে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি, এই ধরনের শাড়ি আমরা কোনো ভিডিও কোনো লাইভে দেখাইনি, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে।
জি ভাই, অবশ্যই ভাই নতুন কালেকশন দেখাইতে হবে, কারণ পূজা উপলক্ষে।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আমরা আরেকটা দেখাবো, এটা কিন্তু জাস্ট অসাধারণ একটা কালেকশন, সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না? অনলি পঁচিশশো টাকা না
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক আপুরা আমাদেরকে কমেন্টস করেছে যে শাড়িগুলোর মধ্যে আমরা এরকম একটা শাড়ি চাচ্ছি একটু হালকা কাজের ভিতরে, এইটা হচ্ছে তাদের জন্য। সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস। নেক্সট যেটা দেখাবো, এইটা দেখেন চমৎকার একটা কালেকশন। যে ধরনের শাড়িগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার মানে যে স্টোনগুলো, এগুলো অন্ধকারে কিন্তু জ্বলবে, ঠিক ভালো মানের স্টোন, হান্ড্রেড পার্সেন্ট স্টোন এগুলা, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এই স্টোনগুলা, খুব গ্লেজি।
ভাই? এগুলো কি পুঁতি নাকি ভাই? স্টোন না? জি জি,
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, বিশেষ করে অনেক কাপড়ের যারা একটু শ্যামবর্ণ আছেন তাদের জন্য এটা কিন্তু খুবই মানাবে তাদেরকে।
হুম হুম,
আর আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু চারটা করে কালার থাকবে, প্রতিটা শাড়িতে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার না
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা কিন্তু জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখেন, এটা মেরুন কালার, চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে।
ভাই? এটা কি কালার ভাই? মেরুন কালার না? সেম প্রাইস পঁচিশশো টাকা।
এই ধরনের কালার, এই ধরনের কালার আমরা আগে কখনো পাই নাই।
ভাই এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই।
মানে এই শাড়িটার যে চারটা কালার, চারটা কালারই মনোমুগ্ধ কালার থাকবে। প্রাইস থাকবে সেম অনলি পঁচিশশো টাকা। পরবর্তী যেটা দেখাবো, দেখেন শাড়ি দেখেন, মানে পুজোর হিট কালেকশন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন ওয়াও, এটা এমন একটা শাড়ি, শাড়িটা পরে আছেন মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন।
মাত্র পঁচিশশো টাকা।
অনেক কাপড় আছে গরমে শাড়ি পরতে চায় না, এটা তাদের জন্য এতটাই সফট, অনেক সফট,
জি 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 ভাই, সফট আছে কিন্তু ভাই, এটা অনেক সফট আছে, আপনি হাতে নিয়ে দেখতে পারবেন।
অনেক সফট এবং অনেক গ্লেজি। সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
হয়তোবা স্ক্রিনে দেখা যাচ্ছে না সেরকম একটা আপনি, হ্যাঁ ভাই স্মুথ।
ভাই এই এই কাপড়টা একটু ধরেন তো, এখন গরম কত ডিগ্রি চলতেছে?
এখন চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। এই গরমে অনেকে ভয়ে শাড়ি পরতে চায় না, কিন্তু এই ধরনের শাড়ি আপনার যত গরমে পরবে ভালো লাগবে, এগুলো সফট, মনে হবে না শাড়ি পরে আছে।
জি জি সফট আছে ভাই, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু বিশেষ করে যারা ব্ল্যাক লাভার যারা আছেন, এই শাড়িটা একবার চোখে যদি লাগে সেটা সবাই নিবে।
জি জি জি
এটাও সেম প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
সবাই নেবে। পঁচিশশো টাকা।
এইটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা। এই একটা আছে দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও হ্যাঁ এটাও সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা wholesale price.
রেড কালার না? এটা কত? পঁচিশশো টাকা Wholesale price.
Next আমরা কিছু কাতান দেখাবো। এটা এমন একটা কাতান, একেবারে ইউনিক একটা ডিজাইন।
জি জি জি
ওটা আঁচল, এটা বডিটা
এই এই কাপড়টা কিন্তু আমার কাছে খুবই ইউনিক লাগছে ভাই,
একেবারে ইউনিক। মানে এটা আপনি বলতে পারেন যে একটা হরিণের কলিজা, এটা
হরিণের কলিজা। হ্যাঁ ভাই সেটাই তো দেখতেছি ভাই।
বলতে পারেন। এই শাড়িটা আপনার আশা করি সবাইকে ভালো লাগবে। আর এটার মধ্যে নতুন নতুন আরো ডিজাইন আপনারা পাবেন। আমাদের শপটা যদি ভিজিট করেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি ফোন দিবেন অবশ্যই দেখতে পারবেন।
জি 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 ভাই, কেউ যদি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখতে চায় শাড়ি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দশ
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, সমস্যা অ্যাকচুয়ালি যাদের ভালো মানের একটা পেজ আছে, যাদের ভালো মানের একটা শোরুম আছে, আমাদের কোয়ালিটি নিয়ে তারা ব্যবসা করে মজা পাবে।
জি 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 অবশ্যই ভাই, কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা, খুবই সফট। এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা wholesale price.
Wholesale price পঁচিশশো টাকা না?
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এইটা কিন্তু লাভলি ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন, সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
এই একটা আছে,
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এখানে কারুকার্য করা আছে, সুন্দর কিন্তু ডিজাইন করা আছে।
এটাও সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস। অনেকে যারা একটু মধ্যবয়স্ক যারা আছেন, এইটা তাদের জন্য অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
জি জি জি
এই শাড়িটা খুবই পপুলার একটা শাড়ি, সবার মুখে এই নামটা থাকবে, সেটা হচ্ছে আপনার তানাবানা, তানাবানা শাড়ি।
কি ভাই? তানাবানা শাড়ি,
এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন।
ইউনিক একটা নাম ভাই, তানাবানা শাড়ি।
হ্যাঁ তানাবানা শাড়ি, এটার মধ্যে কালার হবে মিনিমাম চারটা, ডিজাইন হবে অনেকগুলা, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
তানাবানা শাড়ি খুবই ইউনিক একটা নাম। অনলি পঁচিশশো টাকা না?
এই একটা শাড়ি আছে দেখেন, এটা হচ্ছে মিনা কাজ করা, এটা আঁচল, এটা হচ্ছে বডিটা, এটা এটা বডি, সেম প্রাইস
আঁচলে এটা আর বডি এটা। আপনি কাপড়টা হাতে নিয়ে দেখবেন, যারা আসবেন আসে হাতে নিয়ে দেখবেন।
অনলি পঁচিশশো টাকা Wholesale price. এই শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও, এটাও সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা না?
এই একটা ডিজাইন আছে দেখেন,
ভাই এগুলো তো খুবই জোস,
একদমই ইউনিক কালেকশন। তাছাড়া এই সময়টাতে যারা ভাবতেছেন যে ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দেবেন, কোথা থেকে বিয়ের কেনাকাটা করা যায়, আমাদের রাজশাহী ব্লকে আপনার বাজেট যদি থাকে চল্লিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকা আমাদের এখানে কেনাকাটা করে নিতে পারবেন,
হুম জি জি জি, বিশ হাজার টাকা কেনাকাটা করলে পরে বিয়ের কেনাকাটা না অর্ধেক দামে পাওয়া যাচ্ছেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
বিয়ের কেনাকাটা। তার মানে আপনি অর্ধেক দামে পাবেন, মানে আপনার বাজেট কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ও বলেন।
আমাদের বিয়ের বেনারসি বাইশশো থেকে শুরু এবং বিয়ের লেহেঙ্গা পঁচিশশো থেকে শুরু। এবং আমাদের শপে যারা ভাবতেছেন যে শাড়ি থ্রি পিস এক দোকান থেকে কিনতে চাচ্ছেন, ইসলামপুরে একটাই প্রতিষ্ঠান যেখানে আপনি শাড়ি থ্রি পিস এক দোকানই পাবেন, রাজশাহী ব্লক।
জি জি, রাজশো।
রাজশাহী ব্লক।
জি
আমি শেষবারের মতো আমি অ্যাড্রেস আরেকবার দেখিয়ে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ভাই ভাই আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইমো নম্বর দেওয়া আছে এবং আপনাদের ফেসবুক পেজও দেওয়া আছে।
রাইট
আপনারা দর্শক ফোন দিবেন, ফোন দিয়ে এসে রাজ ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা আসবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখবেন, দেখে সেরে অনলাইনে আপনারা নিতে পারবেন।
রাইট নিতে পারবেন।